বহুদিন আগের কথা, গহীন এক জঙ্গলে বাস করত এক সিংহরাজ। নাম ছিল তার রাজবীর, কিন্তু তাকে সবাই সিংহরাজ বলেই ডাকত। সে ছিল শক্তিশালী, সাহসী আর ভয়ানক। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার গতি কমে যাচ্ছিল। শিকার করা তার পক্ষে কঠিন হয়ে পড়েছিল। তবুও তার রাজত্বে অন্য সব প্রাণী তাকে ভীষণ ভয় করত। একদিন সিংহরাজ গুহার সামনে বসে চিন্তায় মগ্ন। পেট খালি, গলা শুকনো, প্রচণ্ড ক্ষুধার্ত, চোখে ঘুম নেই। হঠাৎ সামনে দিয়ে এক বোকাশোকা ছাগল হেঁটে যাচ্ছিল। সে সদা হাসি খুশি, নিরীহ প্রকৃতির প্রাণী। ছাগলটি বনভূমির গা ধরে ঘাস খেতে খেতে পথ হারিয়ে ফেলেছিল। সিংহরাজ ছাগলটিকে দেখে চিৎকার করে ডেকে বলল,
কই যাও ছাগল ভাইয়া, একটু এদিকে এসো, একটা কথা শুনে যাও, তোমার সাথে জরুরি একটা কথা আছে আমার।
জি জি হুজুর, আমি কিছু ভুল করেছি? যদি কোনো ভুল হয়ে থাকে তবে ক্ষমা করে দিন। আসলে ঘাস খেতে খেতে কখন যে এদিকে এসে পড়েছি আমি বুঝতে পারি নাই।
না না, তুমি কোনো ভুল করো নাই, আমি শুধু তোমার সাহায্য চাই। তুমি তো খুব ভালো ছাগল, প্রতিদিন যদি কিছু ফলমূল আমায় এনে দাও, আমিও খুশি থাকবো, তুমিও নিরাপদে থাকতে পারবে।
ঠিক আছে হুজুর, আমি আপনাকে প্রতিদিন খাবার এনে দেব। আপনি এই বিশাল জঙ্গলের রাজা, আমি আপনাকে প্রচণ্ড সম্মান ও শ্রদ্ধা করি।
বোকা ছাগল সরল মনে রাজি হয়ে গেল। পরের দিন থেকে সে প্রতিদিন সিংহরাজকে ঘাস, ফলমূল আর জল এনে দিত। যদিও সিংহরাজ এসব খাবারে তৃপ্তি পেত না, তবুও সে অপেক্ষা করতে লাগল, কারণ তার মাথায় ছিল আরেকটা পরিকল্পনা। একদিন গুহার পাশে বসে সিংহরাজ দেখল, এক চতুর শিয়াল ঘুরঘুর করছে। শিয়ালটির নাম ছিল মিচকে। সে ছিল বনের সবচেয়ে চতুর প্রাণী, সব কিছুতে ফন্দিফিকির করাই ছিল তার স্বভাব। সিংহরাজ মিচকে শিয়ালকে ডাক দিল।
এই যে ভাগিনা মিচকে শিয়াল, একটু এদিকে আসো, তোমার সাথে একটা পরামর্শ আছে।
আরে মহারাজ সিংহ মামা যে, আপনি যে আমাকে ডাকবেন এ তো আমি স্বপ্নেও ভাবিনি।
মিচকে শিয়াল শোনো, তোমার একটা কাজ আছে, যদি কাজটা ঠিকভাবে করো তাহলে আমরা দুজনেই লাভবান হব, আর তৃপ্তি সহকারে দুজন খেতেও পারবো।
মহারাজ সিংহ মামা, আসলে কাজটা কি সেটা তো বলেন।
একটা ছাগল আছে, সে খুব সহজ সরল, আমি তাকে খেতে চাই, কিন্তু সরাসরি বললে বা শিকার করতে গেলে ছাগলটি পালিয়ে যাবে। তুমি ওকে আমার জন্য নিয়ে এসো এমনভাবে যাতে সে নিজেই আমার গুহায় ঢুকে আসে।
শিয়াল ভেবেচিন্তে রাজি হয়ে গেল। সে যেন এমনই একটা সুযোগের অপেক্ষায় ছিল। তার তো আর নিজের হাতে শিকার করার দরকার নেই, সিংহ রাজ ছাগলকে শিকার করবে, আর সে মাঝখান থেকে খানিকটা ভাগ পাবে।
পরের দিন শিয়াল ছাগলের খোঁজে বের হল। কিছুদূর গিয়ে শিয়াল দেখতে পেল ছাগলটি জঙ্গলের মাঠে ঘাস খাচ্ছে। মিচকে শিয়াল তখনই ছুটে গিয়ে বন্ধুত্বের ভান করে বলল,
ভাই ছাগল, তুমি তো খুবই ভাগ্যবান। শুনেছি আজকাল সিংহরাজ তোমার খুব প্রশংসা করছে, তুমি নাকি খুব দয়ালু, আর বিপদ আপদে তুমি সবাইকে সাহায্য করো। কিন্তু আমার প্রশংসা কেন করবেন সিংহরাজ? আমি তো সামান্য এক তৃণভোজী ছাগল। তুমি একমাত্র প্রাণী যে স্বেচ্ছায় রাজাকে সেবা করছো। সিংহরাজ তো বলেছেন এই বনভূমির রাজত্ব তিনি তোমার হাতে তুলে দিতে চান। এক কথায় বলতে গেলে সিংহরাজ তোমাকে এই জঙ্গলের রাজা হিসাবে দেখতে চায়। তুমি কি সত্যি বলছো শিয়াল ভাইয়া? আসলে আমি তো কখনো এমন কিছু ভাবিনি। অবশ্যই সত্যি বলছি আমি। এখনই চলো সিংহরাজের গুহায়, আজই সিংহরাজ তোমাকে জঙ্গল রাজ্যের রাজা উপাধি দেবেন।
ছাগল তো সহজ সরল, যদিও ছাগল লোভে পড়ে হাঁটতে লাগল সিংহের গুহার দিকে। কিন্তু দূর থেকেই সে গুহার ভেতর এক অদ্ভুত আওয়াজ শুনতে পেল। আওয়াজ কানে আসতেই ছাগল থমকে গেল। তার মনে সন্দেহ হল, আর সে গলার আওয়াজ চিনতে পারল, এ তো সিংহরাজের গর্জন। গলা আর আগের মতো না হলেও রাগের শব্দে তার আসল উদ্দেশ্য ফুটে উঠেছে। ছাগল বুঝে গেল সে ফাঁদে পড়েছে। সে দ্রুত পিছন ফিরে গেল আর কিছু দূরে গিয়ে অপেক্ষা করতে লাগল। এদিকে শিয়াল দেখল ছাগল গুহায় ঢুকছে না, উল্টো সে আরও পিছনে ফিরে যাচ্ছে। তখনই শিয়াল ছাগলের কাছে গিয়ে বলল,
ছাগল ভাই, তুমি গুহার ভিতরে ঢুকলে না কেন? সিংহরাজ তো মনে হয় গুহার ভিতরে শিকারের প্রস্তুতি নিচ্ছেন, সেই রকমের আওয়াজ শুনলাম। না না, ওটা তো সিংহরাজ মনে হয় হাঁচি দিচ্ছিলেন। তিনি অসুস্থ, আর হাঁচি দিলে এমন শব্দই হয়। আচ্ছা তাই নাকি? তাহলে তুমি যাও আগে, গুহার ভেতরে গিয়ে দেখো, আমি তোমার পেছনে পেছনে আসছি।
শিয়াল ভাবল, এ তো ভালো সুযোগ, আমি ঢুকেই ছাগলকে ডাকব। শিয়াল গুহায় ঢুকতেই সিংহ ক্ষুধার্ত গর্জনে ঝাঁপিয়ে পড়ল। অন্ধকারে না দেখে সে শিয়ালকেই ছাগল ভেবে ঝাঁপিয়ে পড়েছিল। শিয়াল প্রাণপণে বাঁচার চেষ্টা করল। সিংহ যখন বুঝতে পারল সে ভুল করেছে, তখন অনেক দেরি হয়ে গেছে। ছাগল গুহার বাইরে দাঁড়িয়ে সব শুনে বুঝে ফেলল কি হয়েছে। সে ধীরে ধীরে পিছিয়ে গেল আর বনজীবীদের ডেকে আনল। বনের অন্যান্য প্রাণীরা এসে দেখল সিংহ দাঁড়িয়ে আছে আর শিয়ালের দেহ নিথর পড়ে আছে। তারা সবাই মিলে সিংহকে জঙ্গলের রাজ্য থেকে নির্বাসিত করল।
যে নিজে ধূর্ততার ফাঁদ পাতে, সে একদিন সেই ফাঁদেই ধরা পড়ে।
নৈতিক শিক্ষা: এর থেকে বড় চতুরতা ও লোভ কখনো কখনো নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সত্যিকারের শক্তি আসে সততা ও বিবেচনার মধ্য দিয়ে। সরলতা দুর্বলতা নয়, বরং এক ধরনের জ্ঞান।